প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম আমাদের আজকের সংবাদে। আজ আমরা আলোচনা করব আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালকে ঘিরে এক চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে। সম্প্রতি এই হাসপাতালে মরদেহ নিয়ে দালাল চক্রের ভয়াবহ কাজকর্মের অভিযোগ উঠেছে। প্রাক্তন ফরেন্সিক মেডিসিন বিভাগের হেড ক্লার্ক তারক চট্টোপাধ্যায় এই দালাল চক্রের ভয়ঙ্কর কাহিনী প্রকাশ্যে আনেন। তার বক্তব্য অনুযায়ী প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশেই এই অবৈধ কার্যক্রম চলত। তারক চট্টোপাধ্যায় অভিযোগ করেন, মর্গে মরদেহ নিয়ে একটি প্যাকেজ সিস্টেম চালু ছিল। ময়নাতদন্ত থেকে দেহ বাড়ি পৌঁছে দেওয়া পর্যন্ত সবকিছুই টাকার বিনিময় হতো। প্রতিটি মরদেহের জন্য ঠিক করা ছিল অন্তত এক শূন্য হাজার টাকার প্যাকেজ। দেহের সেলাই বা মর্গে রাখার জন্য মোটা অঙ্কের টাকা নেওয়া হতো। তারকবাবু আরও বলেন, মৃতের আত্মীয়রা যদি টাকা দিতে অস্বীকার করতেন, তবে তাদের মরদেহ ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে বিলম্ব ঘটানো হতো। এমনকি মরদেহের সেলাই বা পরিষ্কার করার জন্য মোটা অঙ্কের টাকা নেওয়া হতো। বিনামূল্যের এই পরিষেবাগুলো ভয় দেখিয়ে টাকা আদায় করা হতো। এই চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসার পর হাসপাতাল কর্তৃপক্ষ ও প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ নেবে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, এই বিষয়ে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপডেট থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।